একবার কেন পরে গেছি।
চল যা, চল যা, দুজনে চল যা। মা বাটি দাও। ওই তুই
এখন কেন ভাগ করতে হবে? বিকাল ভাগ করবি।
অর্ধেকের ভোগ। হ্যাঁ,
নিমকি ভাজা না নিমকি দশ টাকার নিমকি।
কি আছে গো? এইটা কি আছে গো?
এই তো পিছনে ছিল
এ পাশে কি আছে? এইটা কি আছে?
কি নিরাম নিমকি না এসা নিমকি?
ডিম দিয়া তৈরি নিরাম।
না তুমি একটু ঝাল ঝাল বেশ নিমকি ভাজা আনতে পারো না।
ওইটা তো ঝাল লাগে।
দশ টাকার কি লেছে? ওই যে একটা ই লে। আচ্ছা লে যাও দে।
এই এইগুলা কত করে গো সোয়াপোক?
ষাট টাকা,
এই বান্ডেলটা
মা কি নেবো বলো? বাবা কি খাবে গো?
পাঁচশো।
পাঁচশো।
একবার নেপুর সে কথা
ওটা চারটা স্বাদ পাবো,
হ্যাঁ
মোকে দিয়েছিল, আমিও খেতে পারিনি, সব ওই
টক ঝাল মিষ্টি নোনতা।
বাবা কি নেবে বলো?
পগলে ফেলাইছিল এক প্যাকেট
কিটা
দশ টাকা দিয়ে একটা
পুরা।
কিটা
ওই
ছেলে বুঝবি না।
সোয়াবাতি
সুসা পোকা ও কিনে আনছে, ও খেতে পারেনি, ও আবার মুখে দেখাইছিল, আমি তাহলে দিয়ে
কেন?
ভালো নয়।
খাবো।
হুম,
ও মা গো, আমিও খেতে পারিনি, তাকে আবার সব ফিকছি এক প্যাকেট পুরা। জিজ্ঞাসা করো
ষাট টাকা বলে।
ষাট টাকা।
দেখে দেখি কিরকম। ও এটা এই বড় বড় সেগুলা সেই কিরকম বল কি
সেটা সোয়াব হোক না, সেটা পটল মতো গাড্ডা গাড্ডা গাড্ডা
না পেট গাড়ুটা
হ্যাঁ হ্যাঁ পেট গাড়ু পেট গাড়ু।
কি লুবা বলো না।
গাড়ু আর আরে তুই এ সোয়া পক অন্যরকম, সোয়া পক আর এক রকমের ছিল, সেই রুটিওয়ালাটা নিয়ে আসতো না, আমি আগে লিখি।
এগুলা কত করে গো? এগুলা কত করে?
পঁচিশ।
এ আবার পঁচিশ টাকা।
তো দাম বেড়েছে, হ্যাঁ, দাম বাড়িয়ে দিচ্ছে, পঁচিশ টাকা বল দিচ্ছে।
কি দাম বাড়ছে?
কেন এটা পঁচিশ টাকা?
হ্যাঁ হ্যাঁ কাকা বাবু দাম বাড়িয়ে দিচ্ছে।
দেখা দিল সারা জীবন এক রেট থাকবে নি কোনোদিন।
এটাই লুবো। দেনা যাইলো বলে বলে যখন তখন বলে দিলে এই টাকা কি এই কালো আছে, এমনি নেই।
তুমি পাড়া ঘর ধরে আসো। কালো কালো, এটা কালো।
ও ওই সারা জীবন
হ্যাঁ তো সেইটা পাঁচ টাকার গুলো হয়েছে।
পাঁচ টাকা করে দুটো লেলে দু ভাগ করে বড়
দুটাই লেলে আমি দুটাই।
সারা জীবন এক দাম কোনোদিনই হবে নি।
এই পাঁচ টাকা করে দুটো দাও।
আজ মার্কেটে যাবো সবজি ষাট টাকা, কাল যাবো আশি টাকা।
হ্যাঁ সেটাই তো।
শুভজিৎ ভাই লাইক ডান, thank you দাদা ভাই।
মা মা করছে
কি খাবা? কি নেবো? আর কি ওইটা থাকো, আর কি নেবো তুমি? আর কি নেবো? ওইটা রাখো, আর কি নেবো?
এইটা একটা পঁয়ত্রিশ টাকা বিক্রি ছিল, এই কাল থেকে মাল উঠছে চল্লিশ টাকা, এক টাকা কম বেচতে পারবেন।
দে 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 দে
কী করবো, মাল তো ছ মাস যায়নি, বন্ধ রেখেছি।
এটা কি কমেইছে অনেক?
অনেক কথা নেই।
ওজন ঠিক রাখছে, পাঁচ টাকা বাড়িয়ে দিয়ে বসে আছে।
এই ছোলা ভাজার প্যাকেট কত করে গো?
না এটা মানে একটু বড় বড় করে দিচ্ছে, আর এটা
এই ছোলা ভাজা কত?
আমি
পঁচিশ টাকা।
পিসটাই করে দিচ্ছে।
আমি যাবো পঁচিশ টাকা, আমি একবার লিখলি পঁচিশ টাকা।
ও মা, মা ছোলা ভাজা খাবো, ছোলা ভাজা
তুমি আমাকে পিস রুটি দাও
এই যে নিমকি ভাজার খুলে একটা প্যাকেট লে,
দেখি বেরিয়ে আসো।
একটা একটা।
চলো একটু দুজনে।
এই যে সেটা চঙ্গা লিখলাম।
সেটা আধা তো পরম খেয়া তো কমে গেছে।
ওই এবার গুনবে, এবার গুনে গুনে। এই যে কত ঝাল ঝাল কিছু লঙ্কা নেই তা।
না এটা এটা নর্মাল, নর্মাল এটা ঝাল ঝালটা নেই,
হ্যাঁ হ্যাঁ মুখে বলে ঝাল ঝাল আছে জানা, আমি জানা একবার ই আর
এই নিমকি ভাজা তো দশ টাকা তো।
হ্যাঁ এইটা ধর খুললি ওই সব দিয়ে কি
আর কি আছে
কিন্তু খেতে ভাল লাগে গো।
ও
ভাই? নিমকি ভাজা খাবা দশ টাকা।
আমি কি খাবো? তো বাবা খাবে বলছে একটা নিমকি তো নেবে
আরে শোনা,
কি ছোলা ভাজা গো?
না, নামিয়ে দাও না টাকা পড়ে যাবে না মা।
খাবার যদি ইচ্ছা থাকে ধর, ষাট টাকা লে ধর,
কি না না এটা খাবো না বাবা,
হ্যাঁ এটা এইটার থেকে সোয়াপোক বরঞ্চ ভালো,
না না
এইগুলা কত? এই গজাগুলো কত?
পঁচিশ টাকা,
সত্যি সোয়াপোক ভালো।
সব পঁচিশ।
এই এইটা কত রেট?
সব পঁচিশ, সতেরো।
তো ওটা একটা নিলে না সে
রেট আছে তো?
হুম,
পঁচিশ টাকা, পঁচিশ টাকা আমি একবার নিবো।
রেট আছে তো?
পরশু দিন, আজ কি বার?
নিবি তো নিবো।
আজকে শনিবার।
শনিবার। সোমবার অবধি খাবার খারাপ হয়ে গেলে আমি পয়সা দেবো।
এই নিমকি একটা রেখে চললে
হ্যাঁ এই যে দেখো
লে
দশে পঁয়ত্রিশ, সেখানে দশে পঁয়তাল্লিশ।
পঁয়ত্রিশ টাকা দেবে, আর নেই চল্লিশ, আর নেই, আর পাঁচ টাকা নিলে পঞ্চাশ টাকা পুরো নেবো।
পাঁচ টাকার কি
হাই ফ্রেন্ড, সবাই কেমন আছে বলো গো? আমার অবস্থা পুরো আজকে শেষ। এই যে এইটা নিলাম, বলছিলে কে বলছিল প্রেম আমার ফেরিওয়ালার কাছে কি নিয়েছো? ফেরিওয়ালা ওটা না, এটা একটা কাকাবাবু, ঠিক আছে? কাকাবাবুর কাছে এই রুটিটা নিলাম, এই রুটিটা। ওই কাকাবাবুটা খুব ভালো জানো।
না বলো।
কচি পায়টা কি ব্যথা রে, পায়ে পা মনে হয় ঢুলি।
না দিব না। এগুলো কি?
না না না, ওইসব একবারে হাত নয়।
এটা কিসের জন্য আনছো?
হ্যাঁ হ্যাঁ,
এটা কিসের জন্য? হুম বলো না।
ওগুলো রাখো, মোর কাজ লাগবে, কাজে লাগবে ভাই। বাবু দেখ মাথা ভালো নেই, ঠিক আছে? অত ডিস্টার্ব করনি। এইতে কি, এইতে কোনো এইতে হাত দিবেনি, ঠিক আছে? এগুলো সব বাইরের জিনিস, লোকের জিনিস। আমি গেছিলাম কিনতে দিচ্ছে, মনে থাকবে? বলে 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 সবাই কোথায় গেলে? S K like to, thank you, like done. Subhajit দাদা ভাই thank you দাদা ভাই। ফেরিওয়ালার কাছে কি কিনছো? ওই তো বললাম, রুটি কিনেছি, আরও অনেক কিছু কিনেছি। তোমার মেয়ে ছেলে গুলো লোকে ধীরে ধীরে ফিরিয়ে বালা অজ্ঞান হয়ে যাবে, বুঝলাম না। তোমার মেয়ে ছেলে গুলোকে ধীরে ধীরে ফিরিয়ে ফিরিয়ে বালা অজ্ঞান হয়ে যাবে। বৌদি চলে গেলাম, কথা যখন বলছো না আমি সেই মহাকাল। তুমি মহাকাল কি জানিস, শুধু রুটি নিলে? না দাদা ভাই, রুটি নিয়েছি আর ওই চিপসের প্যাকেট এগুলো নিয়েছি। এই তো দেখো না, এই চঙা চঙা নিয়েছি, চঙা, বুঝেছো? সব কিছুই নেওয়া হয়েছে কম বেশি। ওর দাম, ওর কত দাম দিল? কোনটার দাদা ভাই, কোনটার? ভগবান, ভাইকে দিয়েছো?
হ্যাঁ, তুমি ভাগ করছিলি পালিয়েছে সে।
আমি কে পালিয়েছে?
ভাগ করতে করতে ভাগ করতে ভাগ করতে করতে সে পালিয়েছে।
ভাই পালিয়েছে না সেই দোকানি দাদুটা পালিয়েছে?
হ্যাঁ ভাই পালিয়েছে।
বাবারে করছি, পায়ের অবস্থা আজকে ভালো নেই, খুব ভালো। Thank you দাদা ভাই, লাইক ডান করে দিও দাদা ভাই।
হ্যাঁ জুসগুলো কি বিক্রি করে খাবো? হুম
ফেলি দাও এখন, ফেলি দাও। তুমি এখানে খালি গায়ে আসোনি, যাও জামা পরো, খালি গায়ে আসোনি। ও ভাইকে দিয়েছ?
হ্যাঁ বলি, আমি ভাগ করতে আমার ভাই পালিয়েছে। আর করি
ভাই কোথায় পালিয়ে যাবে ভাই?
ভাই তো তো মা বলে বলে পালিয়েছে।
বুঝলো?
দেখে এখানে ওই ছাকাটা দাও।
মা তুমি যাচ্ছি খেতে ইচ্ছা করে ফেলবো।
লাইক ডান আকাশ দা, Thank you আকাশ দা। সবাইকে রাখি বন্ধনের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা।
না,
ওই তুই ওই ভাইকে দুটা চারটা বাতিয়ে দিয়া তুই প্যাকেট দিয়ে পালিয়ে আসছিস।
সবাই চলে এসো। এই আয়ুষ এলে
ঠান্ডা
না দাদাই, এই হচ্ছে মানে কখন খেয়ে নিবে। যে যার বাবু ভাগের জিনিস ভাগে আমি দিয়ে দেই, এবার কে রাখলো কে খেলো আমার জানার দরকার নেই।
তুমি রেখে দেবো বিস্কুট,
মা বাবু সে ঘুরতেছে, ও কখন বলতে কখন সটকি দিবে, ওই জন্য আমার বাবু বলে দিল আমার ভাগের জিনিস বাবু আমি বন্ধ দিয়েছি। এবার কে খেলো কে ফিকলো আমার দেখার দরকার নেই। ওই এখন কোনো জুস নয়,
না সেটা বলছে পরে
হ্যাঁ সে বিকালে ঘুম থেকে উঠে, এখন ভাত। আর তুই এটা কি দেখছু?
এখানে রাখবো।
তো কেন ওটা প্যাকেট সমেত এই ডিবাটায় রাখলে হতো নি? পিমড়া লেগে যাবে, দুটো একসঙ্গে দিলে ভালো লাগবে? তাহলে রাখো আর যাও, সেই ঘরে জামা আছে, যাও সেই ঘরে জামা আছে, জামা পরো। আর ওই জুসটাও পুরো দাও, জুসটাও পুরো ওই ওই ডিবায়, হ্যাঁ ওই ডিবায় জুস পুরো, জুস জুসটা পুরো হয়ে যাবে।
না হয়নি তো।
রাখি বন্ধনের আচ্ছা,
ওই খা।
পায়ে কি লোটে মাছের কাঁটা ঢুকেছে?
ও ও হুম, ঢুকেনি।
নাই ঢুকলে এমনি রেখে দে। হ্যাঁ না পায়ে ঢুকে নি গো, পাটা মনে হয় ঢুলি হয়ে যাবে, বুঝেছো? Like done, thank you Akash দা। আকাশ দা এসো, আজকে সবাইকে রাখি পরাবো, কেমন? সবাই চলে এসো। মহাকালকে তো ভুলেই গেলে, সেই মহা সেই ভালোবাসা বন্ধুত্ব করে। আমি ভুলিনি বুঝলে প্রেম পাগল, আমি ভুলিনি কাউকে, আমি ভুলিনি, সবাইকে আমি মনে রেখেছি।
কি করবি তুই?
রাখি বন্ধনের শুভকামনা রইলো। Thank you দাদা ভাই, তোমাকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তাহলে আমি বিদায় নিলাম, তুমি চিনতে পারলে না, আসবো তোমার লাইফে।
আরেকটা করে দেবো, তুই বলতে আরেকটা করে দেবো।
আর আসবে না আমার লাইফে, কেমন কথা বলছো প্রেম আমার।
হাতে করে
হর হর মহাদেব, তাই তো? কেমন আছেন? ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো?
খারাপ হয়েছে,
হ্যাঁ হ্যাঁ একদম, আশা করি ভালো আছি।
এটা ভেঙে
পটল আলু তরকারি হয়েছে নিশ্চয়ই আজকে। না এখনো তরকারি হয়নি গো, এই যে বৈতাল, বৈতালের ঘন্ট করব। না আজকে আমার নিরামিষ আকাশ দা, আজকে নিরামিষ হয়েছে গো।
কোথায়? ওই
তোরা নাচু
আমি কি জানি তুমি কবার লাইক করেছো, ওই জন্য বলি যে লাইক করলে লাইকের উপরে নাম্বারটা দিও, যে এই নম্বর লাইক ডান করেছি।
কোনটা?
আর ছেলের মা কখন খাবে? ছেলের মা এখন রান্না করেনি। কেমন আছে সবাই বলো।
ডাল
ডিউটি আছে, বেরিয়ে যেতে হবে। আচ্ছা ঠিক আছে দাদা ভাই, রাত্রে দেখা হবে কেমন? এতদিন আছি তোমার লাইফে, আজকে জানলাম তোমার এত রাগ। তুমি কে বলো? শান্তু শান্তু হবে, আর নাইলে আমার হর হর মহাকাল বোম ভোলে, এই দুটোর মধ্যে যে কোনো একজন হবে, তাই তো? দুজনের মধ্যে যে কোনো একটা হবে। শোন না শোন না লেংটা পেংটা। ওই বাবু দেখ, এই কলাটা সে ঠাকায় রেখে দাও তো,
হ্যাঁ হ্যাঁ, তোমার বুদ্ধি যেমন,
দুবার দিন করে এটা সোমবারের পূজার।
তোমার যেমন বুদ্ধি।
যাও,
সোমবার আবার ঠাকুরের গোপাল এই তো কোথায় বল কি বলছো তুমি?
এই দুটো কাট।
চারটায় সোমবার করছো, বার এই জল ঢালছো তো
এইটা এইখানে ওই ঠাকায়
আমি দেখছি কিনা মনে নেই।
এলে এলে এই একটা, এটা রেখে দে ব্যাস।
ওই একটু জল ছিল না।
তাহলে তোমার তো কালকে আবার নিয়ে যাও।
হ্যাঁ মোর এখন কদিন নেই।
এই এই সব সব বাটি মোর হ্যাঁ।
আমি জানি
গরম লিয়ে আসছে দুটো বাটি, আউসের কাছে বাটি
গরমের বুদ্ধি দেখো তো।
রাখো রাখো।
খাওলে।
আমি খাবো তো, আমি যা কিনছি তাহলে আমি খাবো নি।
হুম, আমি তো বলছি কিন্তু।
হ্যাঁ যা হোক আউটটা
আচ্ছা আয়ুষ কেন ওইটা দিবা হচ্ছে এটা কেন? সে এতবেলা ভাত খাবে নি, ভাত হয়েছে তো ভাত তো খেয়ে নিবি, ওইগুলা খাটে আর ভাত খাবে?
গরম কি গা ধুয়ানি?
সব ধুয়ে নিচ্ছে।
এবারে আমি দু ভাইকে ভাত খাবাই,
তাহলে ভাত হয়ে ভাত দেবে।
ওই আগে ভাত তারপরে ওইসব, নাহলে আমি সব ফিকে দেবো।
আমি দুই ভাইকে ভাত খাওয়াবো এর সঙ্গে।
বলছে এইগুলা রোদে দে তো, এইগুলা ও ওখানে দে দে।
সুস্মিতা কি রান্না হয়েছে? মাছ আছে,
আর মোর এই রুটিটা ওই এইতে ঢুকি দে বোন, ওই কাঁচের ভিতরে পুরো দাও তো।
তুমি একটাই করো,
এটা পনেরো টাকা,
পনেরো টাকা।
সতেরো টাকা লাই তো।
হ্যাঁ
ভাত তো বিরাশি টাকা হয়েছে, মানে আশি টাকা লোক। এই ব্যাগে ঢুকাইছি। তোমার পটলের তো জল কেন দিয়ে না
সব ধুইছি এমনি।
জল তোলায়
না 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 না।
রাখছি না, দিয়ে রাখছি।
ভাত খাবার ওখানে
আলু দে, আলু খাও।
বাবু একটা জামা পরো, যাও জামা পরবে যাও, জামা পরবে যাও। হ্যাঁ করছি একটা প্যান নিয়ে তো ওই ঘরে ওই ওই এর দেড়া কুটকার খাবাই ব্যস্ত, আরে ধরে প্যান নেই ঠাকুর। সত্যি ওকে শুধু মারতে হবে, বুঝেছিস? কে তুমি বলো গো প্রেমী, আগে তো কখনো দেখি। কি পড়লো রে? লাইট দেখি।
জামাটা একটা পাইনি মা বন্ধ।
সেই ঘরে তো তোমার জামা প্যান্ট সব।
কোনটা?
তোমার রুম কোথা?
মোর রুমেই তো ওটা ছিল।
ওইটা কি বুতাম আছে? আয় জামা পরবি আয়। আয় প্যান্ট পর, প্যান্ট প্যান্ট পরবি আয়। এটা দেখি।
ওর এবার ওইটা লুকিয়ে দাও, তাই এইগুলো লুকাইছে তো, নাহলে আবার লুকিয়ে হবে।
আমি তোদের সঙ্গে বেশি বকতে পারবো না, আমার মাথায় যন্ত্রণা করে যাবে।
ওইটা তুলছো, পেঁয়াজ পেঁয়াজটা তুলছো।
ওমা, জামাটা লুকাইছে তো? হুম, লুকাইছে তো? নাহলে।
জামা পর, আমি যেটা বলছি সেটা শুন, আমার সাথে জামাটা পর।
জুস নয়। ভাত।